ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 18তম পর্ব। আমরা শ্রীমতী সরজুবালা দেবীর স্মৃতিকথা পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা 38।
তারপর মা বললেন, দক্ষিণেশ্বরে নবত দেখেছ? সেইখানে থাকতুম। প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে ঠুকে যেত, একদিন কেটেই গেল। শেষে অভ্যাস হয়ে গেছিল, দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত, আর দরজায় দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। নলিনী ও মাকুকে লক্ষ্য করে, তোরা হলে কি একদিনও সেখানে থাকতে পারতিস? তারা বললেন, না পিসিমা, তোমার সবই আলাদা। আমি বললুম, গুরুদাস বর্মনের বইয়ে পড়েছি, শেষে নাকি আপনাকে একখানি আটচালা ঘর করে দিয়েছিল, এবং ঠাকুর একদিন সেই ঘরে গিয়ে খুব বৃষ্টি আরম্ভ হওয়ায় নিজের ঘরে আসতে পারেননি। মা, কই মা, কোথায় আটচালা? অমনই চালাঘর। শরতের বইয়ে সব ঠিক ঠিক লিখেছে। মাস্টারের বইও বেশ, যেন ঠাকুরের কথাগুলি বসিয়ে দিয়েছে। কি মিষ্টি কথা! শুনেছি ওই রকম বই আরও 4-5 খণ্ড হতে পারে এমন আছে। তা এখন বুড়ো হয়েছে, আর পারবে কি? বই বিক্রি করে অনেক টাকাও পেয়েছে, শুনেছি সে টাকা সব জমা রেখেছে। আমাকে জয়রামবাটিতে বাড়িটারি করতে প্রায় 1000 টাকা দিয়েছে। বাড়ির জন্য 400 ও খরচের জন্য 530, আর মাসে মাসে আমাকে 10 টাকা দেয়। এখানে থাকলে কখনো কখনো বেশি, 20-25 টাকাও দেয়। আগে যখন স্কুলে চাকরি করত তখন মাসে 2 টাকা করে দিত। আমি, গিরিশবাবু নাকি মঠে অনেক টাকা দিয়েছেন। মা, সে আর কি দিয়েছে, বরাবর দিয়েছিল বটে সুরেশ মিত্তির, তবে হ্যাঁ, কতক কতক দিয়েছে বই কি। আর আমাকে 1.5 বছর রেখেছিল বেলুড়ে নীলাম্বরের বাড়িতে। 2000 5000 মঠে যে দিয়েছে তা নয়, দেবেই বা কোত্থেকে, তেমন টাকাই বা কোথা ছিল। আগে তো পাষণ্ড ছিল, অসৎ সঙ্গে থিয়েটার করে বেড়াতো, বড় বিশ্বাসী ছিল, তাই ঠাকুরের অত কৃপা পেয়েছিল। এবারে ঠাকুর ওর উদ্ধার করে গেলেন। এক এক অবতারে এক এক পাষণ্ড উদ্ধার করেছেন, যেমন গৌর অবতারে জগাই মাধাই, এই আর কি। ঠাকুর একসময়ে এও বলেছিলেন, গিরিশ শিবের অংশ। টাকাতে কি আছে মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামারপুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ওসব কিছু না, ভগবানই সত্যি। মাকু আক্ষেপ করছে, কি এক জায়গায় থির হয়ে বসতে পারলুম না? মা বললেন, থির কি গো, যেখানে থাকবি সেইখানেই থির। স্বামীর কাছে গিয়ে থির হবি ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে চলবে কি করে? তুই তো এখানে যেন বাপের বাড়িতেই রয়েছিস। বাপের বাড়ি লোকে থাকে না। এই দেখ না, এ রয়েছে নিজের সংসার ছেড়ে। তোরা এতটুকু ত্যাগ করতে পারিস নে। দেখ না একে, কি শান্ত মূর্তি, আর আমি আছি বলে আছে, আর তোরা থাকতে পারিস নে। আমি, থাক মা, ঠাকুরের কথা আরও একটু বলুন। মা, বইয়ে যে লেখে সব ঠিক হয় না। আমাকে যে ঠাকুর ষোড়শী পূজা করেছিলেন সে কথা রামের বইয়ে যা লিখেছে তা ঠিক হয়নি। ঘটনাটি বলে শেষে বললেন, বাড়িতে তো নয়ই, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে যেখানে গোল বারান্দার কাছে গঙ্গাজলের জ্বালাটি রয়েছে ওইখানে হৃদয় আয়োজন করে দিয়েছিল। এই সময়ে যোগেন মা এসে জানালার পাশে দাঁড়িয়ে মার সঙ্গে কি কথা বলতে যেতেই মা তাঁকে বললেন, এদিকে এসো না, তোমাদের যে দেখতেই পাইনে।
যোগেন মা হাসতে হাসতে মায়ের কাছে এলেন। আসবার সময় আমার গায়ে তাঁর পা ঠেকে গেল। তিনি হাত জোড় করে প্রণাম করছেন দেখে আমি শশব্যস্তে উঠে প্রণাম করে বলছি, এ কি যোগেন মা, যে আপনার চরণধুলিরও যোগ্যা নয় তার গায়ে পা ঠেকেছে বলে প্রণাম? যোগেন মা, সে কি মা, ছোট সাপটাও সাপ, বড় সাপও সাপ, তোমরা সব ভক্ত যে। মায়ের পানে চেয়ে দেখি মুখে সেই করুণামাখা হাসি। রাত্রি অনেক হয়েছে দেখে কিছুক্ষণ পরে প্রণাম করে বিদায় নিলুম। 12ই শ্রাবণ, বাংলার 1325 সন। সন্ধ্যার পরে গিয়েছি, এখনও আরতি আরম্ভ হয়নি। মা রাস্তার ধারের বারান্দায় একটি আসন পেতে বসে জপ করছেন। ভারী গরম। কাছে গিয়ে প্রণাম করে বসতেই মা বাতাস করবার জন্য পাখাখানি হাতে দিলেন। বাতাস করছি, এমন সময়ে একটি বর্ষীয়সী বিধবা এসে মাকে প্রণাম করতেই মা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে এলে? দারোয়ানের সঙ্গে এসেছি বলে তিনি আমার কাছে পাখাখানি চাইলেন, মাকে বাতাস করবেন। আমি তখনই দিলুম। মা বললেন, থাক থাক, ওই দিক। তিনি বললেন, কেন মা, আমার হাত দিয়ে একটু হবে না? ওরা তো দিচ্ছেই। মা যেন একটু বিরক্ত হলেন। তিনি 2-1 মিনিট বাতাস করেই বললেন, তবে আসি মা, মহারাজের কাছে একবার যেতে হবে। মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করতেই মা মহা বিরক্ত হয়ে বললেন, আহ, পায়ে কেন? একে তো দেহ খারাপ, ওই করে করে তো এই সব অসুখ হলো। তিনি চলে যাবার পরে জল দিয়ে পা ধুয়ে ফেললেন। বিধবা স্ত্রীলোকটি গোলাপ মাকে একটু দেখে এসে, তার খুব অসুখ, পুনরায় মায়ের কাছে বিদায় নিতে এলেন। মা বললেন, হ্যাঁ হ্যাঁ, এসো গে। এর পূর্বে মাকে কারো সঙ্গে এমন ব্যবহার করতে আমি চক্ষে দেখিনি। পরে মা আমাকে বললেন, আমার আসনখানা তুলে ঘরে নিয়ে যাও আর বিছানাটা নিচে পেতে দাও। মা এসে শয়ন করলেন এবং হাঁটুতে ঘি মালিশ করে দিতে বললেন। কিছু পরে বললেন, এখন পিঠে মরিচাদি তেল মালিশ করে দাও। ললিতবাবুর কথা উঠল। আমি বললুম, মা, তিনি তো শুনেছি আপনার কৃপাতেই বেঁচে গেছেন।
মা, তার অনেক বাসনা ছিল। তার যা অবস্থা হয়েছিল মা, বালতি বালতি জল বেরুতো পেট থেকে, একেবারে শেষ অবস্থাতেই দাঁড়িয়েছিল। তখন বড় কাতর হয়ে বললে, মা, কামারপুকুরে জয়রামবাটিতে মন্দির করব, হাসপাতাল দেব, আমার বড় আশা ছিল, কিছুই করতে দিলিনি। আহা, ঠাকুর বাঁচিয়েছেন। ওখানে সব করবার ইচ্ছা ওর মতো আর কোনো ভক্তের নেই। বেঁচেছে, এখন কাজ করুক। আমাকে একটি পুকুর কিনে দিয়েছে। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।